হ্যালো বন্ধুরা, তো আমি এসে গেছি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। ব্লগটা এইরকম, যারা ব্লাড প্রেশার কন্ট্রোল করতে চাও তাদেরকে নিয়ে। থোড়া মজাকি আন্দাজেই বলবো, কারণ আমার ভিডিওটা ছেলেদের নিয়ে, যারা শাদিশুদা ছেলেরা, যাদের বিপি কন্ট্রোল থাকে না, যাদের কারোর কম থাকে কারো বেশি থাকে, সেইটা কিভাবে কন্ট্রোল করবে সেইটাই নিয়ে আমার এই ভিডিওটা। বন্ধুরা আশা করি তোমাদের ভালো লাগবে। কিছু মনে করো না, একটু মজাকি আন্দাজেই বলবো, কারণ যাদের বিপি লো থাকে সেই সব ভাইদের বলছি, যদি তোমার বিপি অনেক কম হয়ে যায় তাহলে ঠিক ওই সময়টায় নিজের বউয়ের সঙ্গে কথা বলে নিও, দেখবে তোমার বিপি বাড়াতে বেশি ওর সময় লাগবে না, কন্ট্রোল হয়ে যাবে বলে আমি মনে করি। এটা আমার প্র্যাকটিক্যাল বন্ধুরা। আর যদি তোমার বিপি বেশি থাকে, হাই থাকে, তাহলে কি করবে? তাহলে শালির সঙ্গে ফোনে কথা বলে নিও, দেখবে তোমার বিপি নর্মাল হয়ে যাচ্ছে কিছু সময়ের মধ্যে। এই সাপোজ এই এই এইভাবে কন্ট্রোল করলে তোমার বিপি আপ ডাউন তো জরুর করতে পারে, কিন্তু হামেশা কন্ট্রোলে থাকবে বলে আমি মনে করি বন্ধুরা। তো কেমন লাগলো আমার ভিডিও আশা করি কমেন্ট করে জানাবে কে কোথা থেকে বলছো বন্ধুরা। বাই।